যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
নাকি আজহারি সাহেবের কথা, নাকি খতিব সাহেবের কথা? কার কথা? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এই জমিনে যেটাকে হালাল করে দিলাম, এই জমিনের মধ্যে আমি আল্লাহ যেটাকে পবিত্র করে দিলাম, শুধু হালালটা খাবা, পবিত্রটা খাবা, হারামটা খাওয়া যাবে না, ঠিক কি না? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, ঠিক কি না? তাহলে আল্লাহ যা বলেন সেরেফ কথা বলেন, সিধা কথা বলেন। কথা কথা যত সিধা তত অসুবিধা। আমরা যারা সোজা সাপটা কথা বলি আমাদের বিপদ খুব বেশি। অনেক জায়গায় আমাদেরকে কথা বলতে দেয়া হয় না, ওই যে সিধা কথা। তো বিশ্বনবীর কথা আর আল্লাহর কথা হচ্ছে সিধা, কোনো ফাঁক ফোকর রেখে নবী আর আল্লাহ কথা বলেন না। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ সিধা বলে দিলেন, যা খাইবা জমিনে হালাল খাইবা, হারাম খাবা না। হালালের সাথে সম্পর্ক গড়বা, হারামের সাথে মুমিনের সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? এজন্য আজকের মাহফিলে আমাদের স্লোগান হোক, আমরা হালাল খাবো। কি খাইবেন? জোরে বলেন, জোরে বলেন। আর আমরা হারাম থেকে বেঁচে থাকবো, রাজি আছেন? বাঁচি আর মরি হালাল খাবো, পেটে যেটা ঢুকাবো হালাল খাবো, আমার পুরো জীবনটাই আমি সাজাবো হালাল দিয়ে। কি দিয়ে? মুমিনের সাথে হারামের কোনো সম্পর্ক নাই। কিন্তু বাংলার জমিনের মুসলমানদের জীবনের দিকে, কর্মকাণ্ডের দিকে যদি নজর করে তাকাই, তাহলে দেখব আমরা দুই হাতে কামাই, আমরা হালালও খাই হারামও খাই। হারাম বড় মিষ্টি লাগে, ঠিক কি না? হালালও খাই হারামও খাই। তো আপনি যদি মুমিন হিসেবে নিজেরা দাবি করেন, আপনি কি দুই হাতে এরকম করতে পারবেন? না, আপনি ডান হাতে হালালটা নিয়ে খাবেন। কথা বুঝতে পেরেছেন? এজন্য হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে। মুসলমান নিজেকে যদি মুসলমান বলে দাবি করো, হালাল খাবা। কিন্তু আমাদের জীবনের দিকে যদি আমরা একটু নজর করি, আমরা হালাল যেমনি খাই, এট the same রেটে হারামও খাই। খাই কি খাই না? আমরা সুদ খাই, হালাল না হারাম? জোরে বলতে হবে। ঘুষ খাই, হালাল না হারাম? যৌতুক খাই, মদ খাই, আমানতের টাকা খাই, ত্রাণের কম্বল খাই, মসজিদের টাকা খাই, রাস্তার বালি, ইটা, সিমেন্ট, এমনকি ব্রিজের ঢালাইয়ের রডও খাই।
বাংলাদেশের ব্রিজ ভেঙে যায়, যে দেখা যায় ওখানে রড নাই, আছে কি? তার মানে রড খেয়ে ফেলছে। এত ক্ষুধা, এরা রড খেয়ে ফেলে, ঠিক কিনা? ঘুষ আর দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে। বাংলাদেশের সরকারি এমন কোন অফিস পাবেন না যে অফিসের ভিতরে ঘুষ নাই। কি নাই? ঘুষ নাকি বুশ? দোনোটাই নাপাক। ঘুষও নাপাক, ঘুষও নাপাক। এজন্য ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না। আমাদের প্রধানমন্ত্রী অনেক চেষ্টা করে যাচ্ছেন, উনি একটা কমিশন বানিয়েছেন, দু দক, দুর্নীতি দমন কমিশন, কিন্তু কাজ হচ্ছে না, ঠিক কিনা? ওনার আব্বাজান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আল্লাহ ওনার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাও, উনিও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, কিন্তু উনি একা চেষ্টা করলে তো হবে না, বাংলাদেশের সব নেতাদেরও তো দুর্নীতি বিরোধী আন্দোলনে নামতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? এই স্বাধীনতার পর থেকে এই দু হাজার আঠারো পর্যন্ত আমাদের দুর্নীতি বন্ধ হয় নাই, আমাদের ঘুষ কমে নাই, ঠিক কিনা? এজন্য বঙ্গবন্ধু খুব আফসোস করে বলেছিলেন, কোন দেশের নেতারা পায় তেলের খনি, কেউ পায় গ্যাসের খনি, কেউ পায় সোনার খনি, আমি পাইছি চোরের খনি, ঠিক কিনা? উনিশশো তিয়াত্তর সাল, স্বাধীনতার দুই বছর পরের ঘটনা, বাংলাদেশে হাড় কাঁপানো শীত। বঙ্গবন্ধু আহ্বান জানালেন, আমার উত্তরবঙ্গের বুড়া লোকগুলো মরে যায়, গোটা বিশ্ব থেকে আপনারা ত্রাণের কম্বল পাঠান। আসতে শুরু করলো কম্বল, এক এক প্লেন আসে, কার্গো প্লেন কম্বল নিয়ে, সাড়ে সাত কোটি কম্বল আসলো। বঙ্গবন্ধু আফসোস করে বললেন, সাড়ে সাত কোটি বাঙালি, সাড়ে সাত কোটি কম্বল, আমার কম্বল কই? উনি নিজেই কম্বল পায় নাই। ও মিয়া, উনি চেষ্টা করেছেন, কিন্তু ওনার অনুসারীরা অনেকে এই দুর্নীতির রাজা, চিল্লায় এখন ঠিক কিনা? আফসোসের সাথে বলতে হয়, অর্থমন্ত্রী বলেছেন দেড় হাজার কোটি টাকা কোনো টাকাই না। আবার আমাদের প্রিয় অর্থমন্ত্রী ঘুষকে একটা নতুন নামে অভিহিত করেছেন, উনি বলেছেন এটা স্পিড মানি। কি মানি? কয় ঘুষ খাইলে কাজের স্পিড বাড়ে। আবার শিক্ষামন্ত্রীও কম যান না, উনি গত মাসে বললেন ঘুষ খাইয়েন, তবে সহনীয় মাত্রায় খাইয়েন। ও মিয়া, মানুষ পাগল হইলে বান্ধে রশি দিয়া, রশি পাগল হইলে বানবেন কি দিয়া? সর্ষে দিয়ে তারাই ভূত, এখন সর্ষের ভিতরে ঢুকছে ভূত, চিল্লা এখন ঠিক কিনা? बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है, गुलिस्तान की हार शाख में उल्लू बैठे हैं, फिर अंजाम में गुलिस्ता क्या हो गया। ফুলের বাগান নাকি তছনছ করে দেওয়ার জন্য একটা হুতুম পেঁচাই এনাফ। এখন হুতুম পেঁচা বসে আছে গাছে গাছে, ডালে ডালে, শাখায় শাখায়। ফুল বাগানের নসিবে কি আছে আল্লাহই জানে। উনিশশো একাত্তর সালের নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক এক ফুল বাগান আল্লাহ আমাদেরকে দিয়েছে, কিন্তু এই দুর্নীতির কারণে এই ফুল বাগানকে আজও আমরা মনের মতো করে সাজাতে পারি নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য দুর্নীতি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না। এই ঘুষ যতদিন বন্ধ না হবে, বাংলার জমিনে সিডর পাঠাবে কে? ভূমিকম্প পাঠাবে কে? মহামারী পাঠাবে কে? এদেশের সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই দুর্নীতি দমনের ব্যাপারে আল্লাহ আরো কঠোর হওয়ার তৌফিক দান করুক। দেশটাকে রহমত দিয়ে আল্লাহ ভরে দেখ, জোরে পড়ে না আমিন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা জমিনের মধ্যে যেটা হালাল করে দিলাম হালালটা খাইবা, হারামটা খাওয়া যাবে না। কার কথা? আর জোরে বলেন। এজন্য আমরা হালাল খাবো, কি খাবো? হারাম খাবো না। রাজি আছেন সবাই? রাজি? ইসলামী শরিয়া এই হালাল হারামের ব্যাপারে আমাদেরকে অনেকগুলো মূলনীতি শিখিয়েছে। অনেক রাত, এত লম্বা কথা তো বলা যাবে না, দুই একটা কথা শেয়ার করব, পড়েন ইনশাআল্লাহ। ইসলাম বলে আল আসলু ফিল আশিয়া ই আল ইবাহা, পৃথিবীতে যত জিনিস আছে বেসিক্যালি it's হালাল, আসলে সবকিছু হালাল, কিন্তু হারাম করতে হলে আপনার দলিল দেয়া লাগবে। কোনো জিনিস হালাল সাব্যস্ত করতে হলে দলিল দেয়া লাগে না, কিন্তু হারাম সাব্যস্ত করতে হলে দলিল দেয়া লাগে। চিল্লা এখন ঠিক কিনা? এক শ্রেণীর লোক আছে সব জায়গায় খুঁতখুঁতে স্বভাব, খালি হারাম হারাম ফতুয়া দেয়, আছে না নাই? বিশ্বনবী এদেরকে বললেন মোতানাত্তিউন। বিশ্বনবী বললেন হালাকাল মুতানাত্তিউন, যারা মুতানাত্তিউন তাদের ধ্বংস। সাহাবারা বললেন ও নবী মুতানাত্তিউন কারা? বিশ্বনবী বললেন হালাল জিনিসকে যারা হারাম বলে ফতোয়া দেয় তারাই হলো মুতানাত্তিউন। হালাল জিনিসকে হারাম বলে ফতোয়া দেয় এরকম কিছু লোক আছে না নাই? এই দেশের কিছু মাওলানারা একটা সময় বলতো ইংরেজি শিক্ষা হারাম, জানেন? এখন তারাই ইংরেজি শিখে, ঠিক কিনা? তারা বলতো রাজনীতি করা হারাম, এখন নিজেরাই রাজনীতি করে, আছে না নাই? তারা ফতোয়া দিত টেলিভিশনে ইসলামী আলোচনা করা হারাম, এখন নিজেরাই আলোচনা করে, আছে না নাই? আবার কেউ কেউ ফতোয়া দিত মহাসড়ক অবরুদ্ধ করে জনদুর্ভোগ তৈরি করে আন্দোলন করা হারাম, কিন্তু এই বছর দিল্লির এক মুরব্বীরা আটকানোর জন্য তারা নিজেরাই আন্দোলন করেছে, জোরে কোন ঠিক কিনা? এই ভাইদেরকে আমি খুব ভালোবাসি, কিন্তু না বুঝে এক সময় হারাম ফতোয়া দিছে, এখন নিজেরাই ওই ফতুয়ার পেছে পড়ে গেছে, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য হারাম ফতোয়া দেওয়ার আগে দশ বার ভাববেন। আল্লাহ বলে কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক। এই জমিনের মধ্যে আমি রব্বুল আলামিন যেটাকে হালাল করে ঘোষণা দিলাম, ওই জিনিসকে হারাম বলে ফতোয়া দেয় কার এত সাহস আছে? আল্লাহু আকবার। তাহলে পৃথিবীতে যা আছে সব হালাল, অল্প কয়েকটা জিনিস ছাড়া। হালাল হচ্ছে ব্যাপক, হারাম হচ্ছে সীমিত। আপনার জীবনের চাহিদা মেটানোর জন্য আপনি হালাল দিয়ে চাহিদা মেটাতে পারবেন, হারামের দিকে যাওয়াই লাগবে না। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় হালালের ঘোষণা দিলেন ব্যাপকভাবে দিলেন। আল্লাহ বললেন উহিল্লাত লাকুম বাহিমাতুল ইল্লা মা ইউতলা আলাইকুম। এই জমিনের মধ্যে চার পাওয়ালা যত জন্তু আছে সবগুলোকে আমি খাওয়া তোমাদের জন্য হালাল করলাম, হাতে গোনা অল্প কয়েকটা ছাড়া। সুবহানাল্লাহ। তাহলে হালাল হচ্ছে আনলিমিটেড, হারাম হচ্ছে লিমিটেড। হালালের পরিধি ব্যাপক, হারাম অল্প। আচ্ছা বুঝে শুনে উত্তর দেন, হারাম যদি ব্যাপক হইতো, বেশি হইতো, আমরা বাঁচতে পারতাম? জোরে বলেন। এই জন্য আমাদের সহজীকরণের জন্য হালালকে আল্লাহ বাড়িয়ে দিল, হারামকে আল্লাহ কমিয়ে দিল। ইসলাম হলো সহজ, আদ-দীন ইসরুন লা উসরা ফি। এজন্য বিশ্বনবী বলেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, ইসলামকে সহজ করে মানুষের সামনে উপস্থাপন করবা, ইসলামকে কঠিন করে মানুষের সামনে পেশ করো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে দিনের দিকে ডাকো, দিন থেকে মানুষকে ভাগিও না, ঠিক কি না? বিশ্বনবী মুআয ইবনে জাবালকে ইমাম বানালেন। সৈয়দনা মুআয ইবনে জাবাল বিশ্বনবীর সাহাবী, ইমামতির চান্স পেয়ে উনি মাগরিবের নামাজে সূরা বাকারা পড়া শুরু করলেন। কোন সূরা? বড় না ছোট? কত বড় সূরা। উনি মাগরিবের নামাজে এটা পড়লেন, এশার নামাজে পড়ে আলী ইমরান। যে এলাকায় ওনার ইমাম বানায় পাঠানো হয়েছে ওই এলাকার সাহাবীর হলো কামলা সাহাবী। কি সাহাবী? কৃষক সাহাবী। সারাদিন কাজ করে মাগরিবের নামাজে যখন দাঁড়াইছে, দেখে ইমাম সাহেব সূরা বাকারা দিয়ে ধরছে। কোন সূরা দিয়ে? এক সাহাবী নামাজ থুইয়া দিছে দৌড়, বারান্দায় যে নামাজ পড়ে বিশ্বনবীর কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ইমাম বানাইছেন, ওই ইমাম তো মাগরিব পরে বাকারা দিয়া। কোন সূরা দিয়া? বিশ্বনবী সাইয়েদনা মুআজকে ডাকলেন, ধমক দিয়ে বললেন, আফাত্তানুন আনতা ইয়া মুআজ, ও মুআজ, তুমি কি সমাজের মধ্যে ফিতনা ছড়াও নাকি? বাশিরু ওয়ালা তুআসসিরু, বাশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে দিনের দিকে ডাকবা, দিন থেকে মানুষকে ভাগাবা না। ইসলামকে সহজ করে উপস্থাপন করবা, ইসলামকে কঠিন করে উপস্থাপন করো না। সুবহানাল্লাহ। ইসলাম সহজ। আমরা রাতে যে নামাজটা পড়ি সর্বশেষ, এই নামাজটার নাম কি? এশা। আর রাতের যে খাবারটা আমরা খাই এটারে আরবিতে বলে আশা। রাতের শেষ নামাজ রে বলে এশা, আর রাতের খাওয়ান রে কয় আশা। বিশ্বনবী বলেন, ইদা জা আল এশা ওয়াল আশা, রাতের খাবার রাতের নামাজ এশার নামাজ দুইটা যদি একসাথে আসে, ফাকদ্দিমুল আশা ক্বাবলাল এশা, রাতের এশার নামাজের আগে আগে খাবারটা খাও, তারপরে আল্লাহর কাছে নামাজে দাঁড়াবা। সুবহানাল্লাহ। কত সহজ ইসলাম। এশার আজান হইছে আর বিরিয়ানি চলে আসছে, আগে কি করবেন? নামাজে যাবেন না, আগে বিরিয়ানি খান। কারণ বিরিয়ানি থুইয়া নামাজে দাঁড়াইলে বিরিয়ানির কথা মনের ভিতরে আছে না নাই? নামাজে পড়বেন আর ভাববেন আমি কি মুরগির রান পাই না ঠ্যাং পাই, কেমনে বিরিয়ানি খামু, কত সুন্দর প্যাকেট আমার জন্য বসে আছে, নামাজের মধ্যে ভেজাল আছে না নাই? কি সুন্দর ইসলাম। আগে গরম গরম বিরিয়ানি আসছে, বিরিয়ানি খাও, এরপরে নামাজ পড়ো, কবুল করে নিবে কে?
এজন্য আল্লাহ হালালের কথা যখন বললেন ব্যাপকভাবে বললেন, উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু মাতাআন লাকুম ওয়া লিসাইয়ারা। আল্লাহ বললেন সাগরের মধ্যে যত প্রাণী আছে সব খাওয়া হালাল, অল্প কয়েকটা ছাড়া। সুবহানাল্লাহ। তার মানে হালালের ঘোষণা যখন আল্লাহ দিচ্ছেন, আল্লাহ বলতেছেন সব হালাল, সব। আর হারাম যখন ঘোষণা আল্লাহ দেয়, গনে গনে দেয়। আল্লাহ বললেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম। আল্লাহ বললেন তোমাদের মায়েদেরকে বিয়ে করা হারাম, মেয়েদেরকে বিয়ে করা হারাম, বোনদেরকে, খালাদেরকে, ফুফিদেরকে বিয়ে করা হারাম। এরকম গনে গনে চোদ্দ জন নারীকে বিয়ে করা হারাম। কয়জন? কিন্তু বিয়ে করা হালাল কয়জন নারী? কোটি কোটি। আপনি আর আরব দেশের মেয়ে বিয়ে করতে পারেন, সৌদি বিয়ে করতে পারেন, বাংলাদেশে বিয়ে করতে পারেন, সাদা মেয়ে বিয়ে করতে পারেন, কালো মেয়ে বিয়ে করতে পারেন। তার মানে কোন নারী বিয়ে করা হালাল ওইটার কোনো সীমা নাই, এটা আনলিমিটেড। কিন্তু হারাম হাতে গোনা। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ হালালকে করলেন ব্যাপক, হারামকে করলেন সীমিত। আবার বললেন কি কি খাইতে পারবা না, হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, শুকর খাওয়া যাবে না, মরা প্রাণী খাওয়া যাবে না, লটারির টাকা খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। কি কি খাওয়া যাবে না, কি কি খাওয়া হারাম, এটা আল্লাহ গুনে গুনে বললেন। আর কি কি খাওয়া যাবে এটা আল্লাহ গুনে বলে নাই, আল্লাহ বলে দিলেন সব খাওয়া হালাল, হাতে গোনা কয়েকটা ছাড়া। চিল্লা এখন সুবহানাল্লাহ। আবার আল্লাহ হারাম বলে চুপ থাকে নাই। যখন ইসলাম কোন জিনিসকে হারাম বলে ঘোষণা দিয়েছে, তার বিকল্প একটা বলেছে, অল্টারনেটিভ একটা বলেছে। আল্লাহ যদি হারাম বলে চুপ থাকতো আমাদের জন্য কঠিন হয়ে যেত। বুঝতে পেরেছেন? হারাম ফতুয়া দিয়ে ইসলাম বসে থাকে নাই, কি করেছে? বিকল্প একটা রাস্তা দেখিয়ে দিয়েছে। কি রাস্তা? ইসলাম বলল সুদ খাওয়া হারাম। আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় চলবো কেমনে? আল্লাহ বলল চিন্তা করিস না, ব্যবসা করা তোদের জন্য হালাল। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুদকে হারাম করে চুপ থেকে যান নাই, আল্লাহ বলে দিয়েছেন ব্যবসা করা তোমাদের জন্য হালাল। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বললেন জিনা করা হারাম। আমরা বললাম আল্লাহ বিকল্প কি রাস্তা আছে? আল্লাহ বললেন বিয়ে করা হালাল। সুবহানাল্লাহ কইবেন না? সুদকে হারাম করে ব্যবসারে হালাল করে দিলেন, জিনাকে হারাম করে দিয়ে বিয়ে করাকে হালাল করে দিলেন। আবার আল্লাহ বললেন মদ খাওয়া তোমাদের জন্য হারাম। আমরা বললাম আল্লাহ মদ যদি না খাই শীতের রাতে হাত পাকে গরম করব কিভাবে? প্রচন্ড শীতে হাত পা ঠান্ডা হয়ে যায়। আপনি যদি সাইবেরিয়াতে যান, নরওয়েতে যান, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে যান, সবগুলো দেশের লোক রাতে মদ খায়। মাইনাস টোয়েন্টি ফাইভ শীত, হাত বরফ হয়ে যায়, মদ না খেয়ে বাঁচতে পারে না। আমরা বললাম আল্লাহ মদ আপনি হারাম করলেন, বিকল্প কি আছে? শীতের রাতে হাত পা ঠান্ডা হয়ে যায়, গরম করব কিভাবে? আল্লাহ বললেন গোলাম মদকে আমি হারাম করলাম চিন্তা নাই, কিন্তু মধু খাওয়া তোমাদের জন্য হালাল করে দিলাম।
মদ খাওয়া হারাম, মদ খেলে শরীর গরম হয়, মদের বিকল্প দিলেন মধু। মধু এক গ্লাস খাইয়া দেখেন শীতের রাতে পুকুরে নামা লাগবে, চিল্লা এখন ঠিক কিনা? আবার আল্লাহ বললেন ঢোল বাজানো হারাম। ইসলাম কত সুন্দর, হারাম বলে চুপ থেকে বসে থাকেন নাই, হারাম ঘোষণা দেওয়ার পরে বিকল্প রাস্তাও আছে নাই। ইসলাম বলে ঢোল বাজানো হারাম। আমরা বললাম আল্লাহ ঢোল বাজালে যদি গুনাহ হয় কি বাজাবো? আল্লাহ বললেন ঢোল বাজানো হারাম, কিন্তু দফ বাজানো হালাল। সুবহানাল্লাহ। ঢোলের দুই দিক আটকানো, বাজালে নেফাকি তৈরি হয়, কিন্তু দফের একদিক আটকানো একদিক খোলা। বিশ্বনবী বললেন বুইস্তু আন উকাসসিরাল মাজামির, ঢোল বাদ্য বংশী হারমোনিয়াম এগুলো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য জামিনে আমারে পাঠিয়েছে কে? যেই নবী ঢোল বাদ্য ভাঙার জন্য আসলেন, ওই নবীর উম্মতেরা ঢোল বাজায় কি বাজায় না? বাংলা মায়ের একতারা সুর কতই ভালোবাসি, তোরা বাজারে ঢোল বাজারে বাসি, আছে না নাই? জোরে কন তো, ঢোল বাজানো যাবে? জোরে বলেন, ঢোল বাজানো যাবে না, লালনের গান গাওয়া যাবে না, মরমী সঙ্গীত গাওয়া যাবে না, বাউলের গান গাওয়া যাবে না। যেই গানের মধ্যে ঢোল থাকে ওই গান মুসলমানেরা গাইতে পারে না। বারি সিদ্দিকীর সব গানগুলো গাওয়া যাবে না। বারি সিদ্দিকীর গানের জন্য পোলাপান পাগল আছে না নাই? আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলারে বাস, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুরিস না, আছে না নাই? এজন্য এই সমস্ত গানগুলো যুবকেরা গাওয়ার ক্ষেত্রে সাবধান। দেখো বারি সিদ্দিকী তোমাদের কি শিখায়। গানের প্রথম লাইনে বলল আমার জন্য কবর করিস না, দ্বিতীয় লাইনে বলে আমার শ্মশানে আগুনে পুরিস না। ও মিয়া, মুসলমান রে আগুনে পুরে নাকি কবরে শোয়ায়? তো এক গানের মধ্যে যদি দুই ধর্মের কথা থাকে ওই গান গাওয়া যাবে নাকি? জোরে বলেন, গাওয়া যাবে? এজন্য খবরদার, আমাদের কালচার ইউনিক, আমাদের সঙ্গীত অঙ্গন ইউনিক। বিশ্বনবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন, মদিনার লোকেরা সানিয়াতুল ওয়াদা নামক জায়গার মধ্যে দাঁড়িয়ে রইলেন। বিশ্বনবী ধুধুমরু প্রান্তর মক্কা থেকে মদিনায় যখন আসলেন, হাজার হাজার লোক দেখলেন বিশ্বনবী আসতেছে। মদিনার আবাল বৃদ্ধ বনিতা, ছোট্ট থেকে যুবকেরা, যুবক থেকে বৃদ্ধরা দফ হাতে নিয়ে নিল, ঢোল নেয় নাই, কি নিয়েছে? ঢোলের দুই দিক আটকানো, দফের একদিক আটকানো, একদিক খোলা। ছোট্ট ছেলেরা, মেয়েরা, যুবক যুবতীরা, বৃদ্ধ বৃদ্ধারা দফ বাজাতে শুরু করলো আর বিশ্বনবীরে welcome দিল। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা মিন আমরিল মুতা' জিতা শারাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা।
আল্লাহু আকবার। কত সুন্দর ইসলাম। ইসলাম বলল ঢোল বাজানো হারাম, দফ বাজাও, জিনা করা হারাম, বিয়ে করো, মদ খাওয়া হারাম, মধু খাও, সুদ খাওয়া হারাম, ব্যবসা করো। সুবহানাল্লাহ। আপনার যে চাহিদা, আপনার বিনোদন তো মিটাইতে হবে। এজন্য ইসলাম বলে দফ বাজাও, ঢোল বাজাবা না, হারমোনিয়াম বাজাবা না। মুসলমানদের গান হবে কোরআনের গান, মুসলমানদের গান হবে ইসলামের গান, মুসলমানদের গান হবে নামাজের গান, ঠিক কি না? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম।
পড়েন আল্লাহু আকবার। এই গানগুলো গাইলে অন্তরের ঈমানকে তাজা করে দেয় কে? কোরআনের জন্য, ইসলামের জন্য দিলটারে নরম করে দেয় কে? এই জন্য ইসলাম যখন কোন জিনিসকে হারাম বলেছে, হারাম বলে ইসলাম চুপ থাকে নাই, বিকল্প রাস্তাও আছে না নাই? আবার ইসলাম বলে আল হালালু ফীহি বারাকা গায়রাল হারাম, হালালের মধ্যে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। বিশ্বাস হয়? কথা কয় না। হালালে বরকত আছে না নাই? হারামে কোনো বরকত আছে? হাজার কোটি টাকা কামায়, দুই হাতে কামায়, সুদ খায়, ঘুষ খায়, প্রতি মাসে ওই লোকের ইনকাম এক কোটি টাকা, কিন্তু মাস শেষে পকেটে এক টাকাও নাই, আছে না নাই? আরো ব্যাংকের ঋণ, ব্যাংকের লোন দেওয়ার জন্য ঘরে থাকতে পারে না, পলায় থাকে। কিন্তু আমার রিক্সাওয়ালা প্রতি মাসে কামাই সাত হাজার আট হাজার, সাত হাজার টাকা কামাই, পাঁচটা ছেলে তিনটা মেয়ে, সারা মাস খাওয়ার পরে ওই রিক্সাওয়ালার পকেটের ভিতরে পাঁচশো টাকা থাকে। সুবহানাল্লাহ কইবেন না? এর কারণ ওর ইনকাম তো হালাল, হালালে বরকত ঢুকাই দিছে কে? বুঝে শুনে উত্তর দেন তো, গরু খাওয়া হালাল না হারাম? কুকুর খাওয়া? শিওর? শিওর সবাই, সন্দেহ নাই তো? গরু খাওয়া হালাল। প্রতিদিন বাংলাদেশে গরু জবাই হয় না কুকুর জবাই হয়? কসাইরা গরু জবাই করে। আজকেও তো আপনারা পীর সাহেব হুজুরের জন্য এখানে তাবারুকের জন্য গরু জবাই করে আনছেন না? কোত্থেকে যেন? বরুড়া থেকে, মাশাআল্লাহ। তো কত গরু জবাই হয় প্রতিদিন। মুসলমানের অনুষ্ঠান, বার্থডে পার্টি, বিয়ের অনুষ্ঠান, পিকনিক হয়, কত অনুষ্ঠানে গরু জবাই হয়। তারপরে কোরবানির ঈদ আসলে গরু জবাই আছে না নাই? আবার রমজানের ঈদেও গরুর গোশত আছে না নাই? এত গরু কুরবানির
আপনার প্রিয়জনের কাছেও এই আমল শেয়ার করুন।
বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।